হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো সকালবেলায় উঠে আমি কাজ করছি। সকাল এখন অনেক বেলা হয়ে গেছে, দশটা এগারোটা বাজে। তবুও সবাইকে একটু গুড মর্নিং করে দিই। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো এই বলে আজকে ব্লগটা শুরু করছি। ঘরগুলো এই কদিন ভীষণ নোংরা হচ্ছে, সারাদিন পরে পরিষ্কার করি। তো আজকে সকাল সকাল শুরু করেছি, খাটের নিচ থেকে সমস্ত নোংরা পরিষ্কার করে ঝাড়ে ঝুড়ে বার করে বিছানা টিছানা পরিষ্কার করে নিচ্ছি, কেননা ঘরে আর দাঁড়াতে পারছি না। এমনি দেখবে অসুস্থ হলে মন মেজাজ ভালো থাকে না, তার উপরে যদি ঘর নোংরা থাকে তাতে তো শরীর আরোই ভালো হতে চায় না। তো যতই কষ্ট হোক আমি উঠে ঘরটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম, একটু ফাঁকা হয়ে গেল। তো এই দেখো আমার অল কমপ্লিট ঘর। আর এই দেখো আমি ব্ল্যাঙ্কেটগুলো জানলার দিকে দিয়েছি, জানলায় একটু হালকা হালকা রোদ্দুর আসছে, ব্ল্যাঙ্কেটগুলো গরম হয়ে যাবে, ঘরটাও একটু হালকা রোদ্দুরে গরম হয়ে যাবে। কেননা সবসময় পর্দা দিয়ে রাখলে ঘরে আলো ঢোকে না, আর শীতকালের বেলায় শীতকালের সময় একটু রোদ্দুর না ঢুকলে ঘরে ঠান্ডা কাটে না, আর বাচ্চারাও রোগগ্রস্ত হয়ে পড়ে। তো এগুলো আমি পরিষ্কার করে নিলাম বন্ধুরা।
তো এই দেখো বন্ধুরা জামা কাপড়ের কাঁড়ি, এগুলো সব কাচবো। আর বাসন মাজা হয়নি, বাসন মাজবো, জামা কাপড় কাচবো, স্নান করব, তারপরে আর কাজ।
তো বন্ধুরা আজকে রান্না হয়েছে একটু মাংস, মুরগির মাংস রান্না হয়েছে। আর এই দেখো পেঁয়াজ কালি আর আলু ভাজা হয়েছে, আমাদের খাওয়া হয়ে গেছে। শাক আলু লেবু কেটে আমরা খাচ্ছি এখন। বাটিতে একটু মাংস তুলে রেখেছি, একজনকে দেবো বলে। কাপড় ভিজিয়েছিলাম, জামা কাপড় যখন কাঁচা ধোয়া করে ওই বাইরে পেছনে বাগানে মেলতে গেছি, দেখি ডলির পাপা চলে এসেছে। তাড়াতাড়ি করে জামা কাপড় মেলে দু দু বালতি জল মাথায় দিয়ে ছুটে এসেছি। কোনো রকম মশলা করে মাংসটা মাখিয়ে রেখেছি, তার মধ্যে পেঁয়াজকালি কেটেছি, ভেজেছি, মানে খুব মানে এত তাড়াতাড়ি করেছি ক্যামেরা অন করার সময় পাইনি। তার মধ্যে আমারও খিদে পেয়ে গেছিলো, ভীষণ খিদে, তো আমি রান্না করেছি। আর কালকে একটু ধনে পাতা বাটা ছিল, আমি রাত্রিবেলা ধনে পাতা বাটা করেছিলাম, তাই দিয়ে দুটো ভাত খেয়েছি, তারপরে মাংস দিয়ে খেয়ে নিয়েছি। মানে ডলি, আমরা ডলি আসার আগে কখনো ভাত খাই না, ডলি পড়ে আসে তারপরে আমরা ভাত খাই। আর আজকে ডলি আসার আগে খেয়ে নিয়েছি, তারপরে ডলি এসছে, ডলিকে খাওয়াচ্ছি। তখন যে ভিডিওটা করব, ডলি ফোনে কার্টুন দেখছিল, তাই ভিডিওটা আর করতে পারিনি। তা এখন খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো আজকে কি রান্না হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন একটু শুতে যাব, ডলি আবার বাইরে গেছে। আমি সে স্নান করেছিলাম, জামা কাপড়টা এখনও সাবানে ভেজাইনি, সেটা একটু সাবানে ভিজিয়ে দেবো, দিয়ে এখন একটু শোবো। শরীরটা ভীষণ দুর্বল হয়ে গেছে তো, ভীষণ কষ্ট হয়। তো চলো এখন একটু শুই, শরীরটা অন্য দিনের থেকে আজকে একটু সুস্থ আছে। তো চলো এখন একটু এইসব এঁঠো কাটা গুছিয়ে নিই, তরকারি টরকারিগুলো তুলে নিই।
এই কানটা দেবো।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে মেয়ে আমার, পড়ে যাবে। শুধু কান্না আর কান্না আর কান্না আর কান্না।
আর
আর না, আর না, আর না ডলি, আরে তুমি দেখো পড়ে গেলে সর্বনাশ হয়ে যায়। আয় বাবা, লেগেছে ওর কোমরে, লেগেছে, লেগেছে সোনা, কোমরে লেগেছে।
বড় হয়ে গেছে তো, তো লাউ গুছির জন্য যদি জোরে ফেলতো।
তা না, এবার এসো, এসো, শোবে এসো, এবার শোবে এসো।
ছিল সেই বাসন সব মেজে গ্যাসটাই এই চার পাঁচ দিন গ্যাস পরিষ্কার করি না, তো সেই গ্যাসটা পরিষ্কার করেছি। গ্যাস পরিষ্কার করে বার্নারগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে ঘর ঝাড় দিয়ে এই চা করে নিয়ে এসেছি, নাক আটকে যাচ্ছে। আর এই বিস্কুট নিয়েছি, চারটে টোস্ট নিয়েছি, খাবো, খিদে পেয়েছে। এখন ঠান্ডা যেহেতু পড়েছে ঠিকঠাক ব্লগটা তো দিতে পারছি না। আর দ্বিতীয়ত কথা হচ্ছে বড় মেয়েকে রেখে এসেছি, বড় মেয়ের ভীষণ শরীর খারাপ, মানে সর্দি কাশি হচ্ছে, তারপরে পেটে ব্যথা করছিল, ওর বমি হচ্ছিল, তা তাই শুধু তো ওকে রেখে দিয়ে চলে এসেছি। আর সত্যি কথা বলতে ওখানে আমার আমার মানে আমার ভালো চাওয়ার মানুষ কম, আমার খারাপ চাওয়ার মানুষ বেশি, মানে আমাকে পছন্দ করে না, অবভিয়াসলি পছন্দ না করারই মতন। তো আমি যাই, আমার দায়িত্ব, আমার বাচ্চাটা রয়েছে, আমার বড় মেয়ের জন্য যাই, না হলে আমি সত্যি যেতাম না। আমি কোনো বিষয় সম্পত্তির লোভে ওখানে যাই না, কারোর বিষয় সম্পত্তি নিয়েও আমার, আমি চোদ্দ বছর বয়সে ওখানে বিয়ে করে গেছিলাম, তখন একটা ভালো খাওয়া পাইনি, একটা ভালো পড়া পাইনি, একটা ভালো মাখা পাইনি। আজ আমি ছোট্ট ঘরে আছি, আমার এই এই আমার জগৎ, ছোট্ট ঘর, আমি ভাড়া বাড়িতে থাকি, কিন্তু অনেক শান্তিতে আছি, অনেক শান্তি। এখানে আমার ছোট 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 জিনিসেরও মানে মানে ছোট ছোট জিনিস আমার কাছে অনেক বড়, কিন্তু ছোট ছোট যে একটা মানুষের চাহিদা থাকে, সেই ছোট ছোট চাহিদাগুলো আমার প্রতিটা নিয়ত পূরণ করে যায়। শুধু আমার একটা মাথা গোঁজা ঘর নেই, তবে ভাড়া বাড়িতেও আছি, সেটাও আমি ভাড়া দিয়ে আছি, এমনি নেই। তো আমার আমার যখন দরকার ছিল তখন আমি কিছু পাইনি, আর এখন আমার সেখান থেকে কিছু নেওয়ার আশা নেই, কোনো নেওয়ার আশায় ওই ওই মানুষটার বাড়িতে যাই না, বা ওই বা ওই দেশের বাড়িতে বা ওই শ্বশুর বাড়িতে আমি আমার কিছু নেওয়ার জন্য যাই না, কিছু পাওয়ার জন্য যাই না। আমি দিতে পারলে এতটুকু দিতে পারলে দিই, না দিতে পারলে না দিই, তবে আমার যতটুকু ক্ষমতা আমি দিতে থাকি, আমি দিতে থাকি। আমার মেয়েটা আছে বলে, আমি মা হয়ে মেয়েটাকে ফেলতে পারি না বলেই পুরনো শ্বশুর বাড়িতে আমি বারংবার ফিরে যাচ্ছি, বারংবার যাচ্ছি।
আর আমার যে আমার ডলির পাপা, ডলির পাপা মানে এত ভালো, এত ভালোবাসে আমায়, সে আমার জন্য সব কিছু স্যাক্রিফাইস করে, সব কিছু স্যাক্রিফাইস করে, সব কিছুতে তার কোনো, আমি যেটাই বলি সেটাই হ্যাঁ না না, তার একটাই তুমি কারোর সঙ্গে মানে ও কারোর সাথে বেশি কথা বলা মেলামেশা পছন্দ করে না। এই ছাড়া ও আমি বড় মেয়ের কাছে যাই থাকি এই বিষয়ে কোনো আপত্তি নেই। তবে আমি যে দেশে যাই, দেশে যাওয়াটা কিন্তু আমি কোনো লোভে যাই না, কারোর কাছ থেকে কিছু নিতে যাই না। যারা লোভে পড়ে আছে তারা অনেক বছর ধরে আছে, আর সারা জীবন আমাকে জ্বালিয়েছে, সারাটা জীবন আমার গতর দিয়ে কাটে নিয়েছে। অত্যন্ত স্বার্থপর মানুষ ওখানে, প্রত্যেকটা মানুষ অত্যন্ত স্বার্থপর, স্বার্থ ছাড়া একটুও চলে না। কিন্তু আমি বিনা স্বার্থে ওখানে পনেরো চোদ্দ পনেরোটা বছর খেটে দিয়েছি, এ ঘর ও ঘর সব ঘর খেটে দিয়েছি, শুধু আমার গতরটাই ওখানে চিনে রেখেছিল। আমি যে একটা মানুষ সেটা কেউ চিনতো না, বা সেটা কেউ মনে করতো না। আমি যে একটা মানুষ, আমি যে একটা মেয়ে, আমার একটা মাংস গড়া রক্তে মানুষে গড়া মানুষ, সেটা ওখানে কেউ মনে করতো না। সব সময় আমার গতরে খাটিয়ে নেওয়ার জন্য রেডি হয়ে থাকতো, শুধু সারাটা জীবন শুধু খাটিয়ে নিয়েছে, আর আমার কাছ থেকে যতটা পেরেছে নিয়েছে। আর আমাকে যদি কিছু দিতে যায় সেটা অতি মানে।